নবীরা আগমন করেছে বিভিন্ন ভাবে পাক নাম দিয়েছেন আল্লাহ পাক আল্লাহর হাবিবকে এই পৃথিবীতে প্রেরণ করবেন আল্লাহ জানাই দিলেন এই পৃথিবীর মানুষের জন্য কি প্রেরণ করবেন হিসাবে আল্লাহ বললেন সবাই পড়েন না مَا أَرُسَلْنَاكَ إِلَّا رَحْمَةً لِّلْعَالَمِينَ اللَّهُ بَاكَ رَبُّ الْعَالَمِينَ بلين. الحمد لله رب العالمين بِشُوْ جَهَنِ الرَّعْبَهُلُ أما كُلُّ أَمَدِرْ مُنِيبُهُلُ مُحَنْ اللَّهُ سُبْحَانَ اللَّهُ আর আল্লাহ রাবুল আলমিন আল্লাহর হাবিবকে দুনিয়াতে প্রেরণ করবেন রাহমাত আলামিন বিশ্ব জাহানের রহমত করে বলুন সোবাহান আল্লাহ রাহমাত আলামিন আল্লাহর রবের রবু রবের যত জায়গার মধ্যে এই পৃথিবীতে যত জায়গায় আল্লাহর নাম আল্লাহর নাম নিশানা থাকবে তত জায়গার মধ্যে আমার নবীর নাম থাকবে বলুন সোবাহান আল্লাহ এই জন্য রহমতের নবী মায়ার নবী নূরের নবী উম্মতের জন্য আল্লাহ পাক রহমত হিসাবে প্রেরণ করেছে এই রহমতের নবীকে যারা পেলেন এই নবী যারা এই উম্মতারা যারা পেয়েছেন উম্মত যেন বেশি বেশি করে আল্লাহ শুকরিয়া আদায় করে সুবহানাল্লাহ প্রশ্ন আসতে পারে কি জন্য হুজুর শুকরিয়া আদায় করার কারণ কি কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে বহু নবী পৃথিবীতে প্রেরণ করেছেন আমার নবীকে যত शान আমার নবীর যত মান আমার নবীর যত इज्जत আমার নবীরে আল্লাহ যত ভালোবাসেছেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম بلغ الاولى كشف الدجى حسنه جميع خصاله صلوا عليه صلو الصلاه والسلام عليك يا رسول الله الصلاه والسلام عليك يا حبيب الله الصلاه والسلام عليك يا شافي المذنبين الصلاه والسلام عليك يا رحمه للرب الحمد لله আমরা মহান মনিবের দরবারে আলী শাহে লক্ষ কোটি শুকুর আর সুযোগ তাদের করছি যে মনিব আপনি আমাদেরকে এ এলাকার হাজার হাজার মানুষ থেকে যে মানুষগুলোকে আল্লাহ পাক পছন্দ করেছেন মায়া করেছেন দয়া করেছেন এই মায়ার দয়ার ভালোবাসার মানুষগুলোকে আল্লাহর ঘরে বসিয়ে দিয়েছেন আমরা আল্লাহর ঘরে নবীর এই মেলাদ নবীর এই বরকতময় সময়ে আসতে পেরেছি আল্লাহ সুযোগ দিয়েছেন এজন্য আমরা সকলের হৃদয় জার করে আমরা আল্লাহ পাকে শুকুর আদায় করি আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ